জন্য তো জনগনের ট্যাক্স দেয় না। এদিকে জনগনের ট্যাক্স বাড়াবেন, খাজনা বাড়াবেন, ভ্যাট বসাবেন, আর ওদিকে টেলিভিশন রেডিও শুধু দলীয় প্রচারের জন্য সব থাকবে, এটা তো হতে পারে না। প্রধানমন্ত্রী যে দাবি করেছিলেন সেটাই এখন একটু পূরণ করে দিই। এভাবে ওয়াদা ভঙ্গ করার কি যুক্তি আছে?
তাহলে আপনি সেটা সাপোর্ট করবেন?
নিশ্চয়ই করবো। এবং আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না। এটা তো সরকারিকরণ রাখার কোনো দরকার নেই। এত টাকা পয়সা খরচা করে শুধুমাত্র মানে সরকারি দলীয় প্রচার করার জন্য তো জনগনের ট্যাক্স দেয় না। এদিকে জনগনের ট্যাক্স বাড়াবেন, খাজনা বাড়াবেন, ভ্যাট বসাবেন, আর ওদিকে টেলিভিশন রেডিও শুধু দলীয় প্রচারের জন্য সব থাকবে, এটা তো হতে পারে না। প্রধানমন্ত্রী যে দাবি করেছিলেন সেটাই এখন একটু পূরণ করে দিই। এভাবে ওয়াদা ভঙ্গ করার কি যুক্তি আছে?
তাহলে আপনি সেটা সাপোর্ট করবেন?
নিশ্চয়ই করবো। এবং আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না। এটা তো সরকারিকরণ রাখার কোনো দরকার নেই। এত টাকা পয়সা খরচা করে শুধুমাত্র মানে সরকারি দলীয় প্রচার করার জন্য তো জনগনের ট্যাক্স দেয় না। এদিকে জনগনের ট্যাক্স বাড়াবেন, খাজনা বাড়াবেন, ভ্যাট বসাবেন, আর ওদিকে টেলিভিশন রেডিও শুধু দলীয় প্রচারের জন্য সব থাকবে, এটা তো হতে পারে না। প্রধানমন্ত্রী যে দাবি করেছিলেন সেটাই এখন একটু পূরণ করে দিই। এভাবে ওয়াদা ভঙ্গ করার কি যুক্তি আছে?
তাহলে আপনি সেটা সাপোর্ট করবেন?
নিশ্চয়ই করবো। এবং আমি যদি প্রধানমন্ত্রী